বিয়ের আগে আমরা সহবাস করেছিলাম, হ্যাঁ করেছিলাম, হ্যাঁ, তারপর আমরা বিয়ে করে ফেলেছি। সেই মানে ভালোবাসার টান আর হেভি ব্যাপার, তো সেই জন্য আমরা বিয়ে করে নিয়েছি। আর আমি বেসিক্যালি আমার কোনো স্বার্থ টার্থ কারোর প্রতিই নেই। আর রইল কথা, আমার অনেক বন্ধু আছে, কারণ বন্ধু বন্ধু এই আর কি। আর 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 কি বলবো বলো তো, আজ আমি হেসেই ফেলেছি, হাসি পায়। যাই হোক, আর বলো, তোমরা বলো, আমি একটু শুনি শুনি করি, বলো, আমি শুনবো শুনবো, তোমরা বলো। পার্মানেন্টলি একে অপরের সাথে খেলার অনুমোদন পেয়েছিলাম, তো আজ সেই দিন বেশ একটু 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 বেশ। একজন বন্ধু আমাকে বলেছে তোমার নাং আছে, তো বলি নাং আছে, অবভিয়াসলি আছে, তো না থাকার কিছু নেই, নাং আছে, হ্যাঁ আছে। তা নাং কাকে বলে? বয়ফ্রেন্ডকে তো। হ্যাঁ, বিয়ের আগে তো যেই আমার নাং সেই আমার ভাতার, সেই তো। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আজকে সেই খেলা করার দিন, মানে খেলা করার দিন মানে হচ্ছে যখন আমরা মানে থার্ড টাইম খেলা করেছিলাম পার্মানেন্টলি, মানে আগে তো খেলা করেছি, বাট তারপর পার্মানেন্টলি খেলা শুরু করেছিলাম যেদিন থেকে, আজ হলো সেই দিন। এবার মানে বোঝো, বলছি দাঁড়াও, শুনতে খারাপ লাগলেও সত্যি কথা। আমি কোনো স্বার্থপর বা কোনো কুচুটে মহিলা না। তোমরা আমাকে বাজে বলতে পারো, হ্যাঁ আমি বাজে, একটু স্পষ্ট, একটু এরকম ইয়ার্কি দাঁত বের করা বা একটু মজা নিয়ে মজা করি বাস্তব, কিন্তু আমি কোনো স্বার্থপর বা কাউকে নিয়ে কথা বলবো, কাউকে নিয়ে কারোর পিছনে আলোচনা করবো, এইসব আমার মধ্যে নেই, নেই নেই নেই। তো তোমরা অনেকে বলে আমাকে বাজে বাজে বাজে, সত্যি বলছি কখনো কোনো একটা মানুষ বলতে পারবে না কাউকে নিয়ে কারোর পিছনে আমি গসিপ, আলোচনা, what ever কিছু করেছি। কারণ আমার খুব সত্যি কথা, আমি মনে করি যতক্ষণ লোকের কথা শুনবো, লোকের কথা, এই যারা গসিপ করে না, হ্যাঁ বেসিক্যালি তাদের জীবনে নিজেদের শান্তি থাকে না, কারণ আমার মনে হয় না যে কেউ আমার মানসিকতার যোগ্য। তাই আমার তাই কাউকে আলোচনা করার নিয়ে প্রয়োজন নেই, কারণ আমার যোগ্য কোনো মানুষ না। আর কিছু লোক বলবে হ্যাঁ আমি আলাদা, আমি এরকম, আমি ওরকম, কিন্তু পেছনে ঠিক দেবে, মানে সামনে গু খাবে না, পেছনে ঠিক গু খাবেই। এইটা হচ্ছে কিছু মানুষের ক্যারেক্টার। যাই হোক, কারোর ক্যারেক্টারই কেউই চেঞ্জ করতে পারবে না। কিন্তু যারা আমায় বাজে বলো কোনো অসুবিধা নেই, বুক ঠুকে বাজে বলো। তোমরা যে আমাকে বাজে বলো, এই বাজে বলাটাও একটা মানুষের যে আমার যে কতটা হেল্প করে, তোমাদের আইডিয়া নেই, ঠিক আছে? সত্যি, মানে যারা বলো তাদের আইডিয়া নেই। যাই হোক, তো আজকেই সেই দিন যেদিন আমরা পার্মানেন্টলি খেলাধুলো একসাথে শুরু করেছিলাম। মানে বিয়ের আগে অনেকবার খেলেছিলাম, কিন্তু বিয়ের পর মানে পার্মানেন্টলি, মানে কি বলে বলো না, পারমিশন, মানে একটা হয় না, পার্মানেন্টলি একে অপরের সাথে খেলার অনুমোদন পেয়েছিলাম। তো আজ সেই দিন বেশ একটু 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 বেশ হ্যাপি হ্যাপি, বেশ একটু বেশ অন্যরকম মুডে আছি, বিশ্বাস কর।